বড় শব্দগুলো ইংরেজিতে রিডিং করতে পারছো না, তার জন্য সহজ টেকনিক দিচ্ছি তোমাদেরকে। যে কোনো বড় শব্দকে সিলেবলে ভেঙে উচ্চারণ করো, তাহলেই তোমরা বড় বড় শব্দগুলো খুব সহজেই ইংরেজিতে রিডিং করতে পারবে। সিলেবল কিভাবে ভাঙতে হয় নয় নম্বর ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, কয়েকটা নিয়মও শিখিয়েছি। ক্লাসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর নতুন করে সেই নিয়মগুলো আজকে আর আলোচনা করব না। চলো আজকে আমরা বড় বড় শব্দগুলো কিভাবে সিলেবল ভেঙে উচ্চারণ করব সেটা শিখি। দেখো আমাদের স্ক্রিনে একটা বড় ওয়ার্ড চলে এসেছে। এই ওয়ার্ডটাকে কিভাবে তোমরা সিলেবলে ভাঙবে সেটা কিন্তু আমি নয় নম্বর ক্লাসে শিখিয়েছি। তো এখানে আমরা এটা সিলেবল দিয়েই উচ্চারণ করা শিখব। তো এটা কিভাবে আমরা উচ্চারণ করছি দেখো, সিলেবলের মধ্যে পাট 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 করে আমরা এটাকে উচ্চারণ করা শিখব। চলো শিখি। ই ম্যা জি নে শন, ইমাজিনেশন, ইমাজিনেশন। খেয়াল করো এটার মধ্যে আমরা পাঁচটা সিলেবল পেয়েছি, অর্থাৎ একটা ওয়ার্ডকে উচ্চারণ করতে তোমরা জয়বার মুখ খুলবে সেটার মধ্যে তয়টাই সিলেবল বের হয়। তো এটা আমরা উচ্চারণ করতে পাঁচবার মুখ খুলি, তাই এটার মধ্যে পাঁচটা সিলেবল রয়েছে। ইমাজিনেশন যদি ছোট ছোট করে উচ্চারণ করো, উচ্চারণ তোমরা পাঁচটা পাবে, সেই জন্য এটা পাঁচটা সিলেবল বিশিষ্ট একটা ওয়ার্ড। চলো আমরা পরের একটা ওয়ার্ড দেখি। খেয়াল করো এই ওয়ার্ডটাকে আমরা সিলেবলে ভাঙবো, তো এটার মধ্যে কয়েকটা নিয়ম রয়েছে, সেটা তোমাদেরকে আগে একটু বলে দিই। দেখো যদি কোনো ওয়ার্ডের মধ্যে পরপর দুইটা কনসোনেন্ট চলে আসে তাহলে আমাদেরকে একটা সাউন্ড করতে হবে। যেমন এম এম থাকলে ম করতে হবে, বি বি থাকলে ব করতে হবে, পি পি থাকলে প করতে হবে। তো এভাবে যদি আমরা কোনো পরপর দুইটা বর্ণ পেয়ে যাই সেই ক্ষেত্রে একটাই সাউন্ড করব, সেখানে দুইটা সাউন্ড করা যাবে না। যেমন বি বিতে ব ব করা যাবে না, এম এম থেকে ম ম করা যাবে না, এভাবে কোনো সাউন্ড আমরা দুইটা করব না। ওকে, তো চলো এবার একটা জিনিস খেয়াল করো, এই যে এই ওয়ার্ডের মধ্যে দুইটা আমরা পি পি পেয়েছি, তো এর মাঝে ভাগ করতে হবে, নয় নাম্বার ক্লাসে তোমাদেরকে শেখানো হয়েছে। তো ও পি অ পড়তে হবে, অ অ পি ও আর, এটা উচ্চারণ করার দুইটা নিয়ম আছে। আমরা যদি আরটাকে সাইলেন্ট করে দিই তাহলে পরে এই ও লেটারটা আমাদেরকে অ সাউন্ড করতে হবে। কি সাউন্ড? অ। প, প লং সাউন্ড হয়ে যাবে তখন প। টি ইউ চু চু, এন আই নি নি, টি ওয়াই টি টি। আবারও একবার শোনো, অ প চু নি টি, অপরচিউনিটি, অপরচিউনিটি। এটা আমরা আরও একভাবে উচ্চারণ করতে পারি, অপরচিউনিটি, এভাবে। তো চলো আমরা পরের ওয়ার্ডটা দেখি। এই ওয়ার্ডটা একটু ভালোভাবে লক্ষ্য করো। উচ্চারণ করার আগে দুইটা নিয়ম তোমাদেরকে মনে করিয়ে দিই। আই লেটারকে কখন আমরা আয়ের মতোই উচ্চারণ করব, এটাও শেখানো হয়েছে, জাস্ট আজকে একটু মনে করিয়ে দিচ্ছি এখানে যেহেতু এটা চলে এসেছে তাই। আমরা যদি কোনো ওয়ার্ড I dash ই এই ফরম্যাটে খুঁজে পাই তাহলে আমরা আইকে আয়ের মতোই উচ্চারণ করব। I dash ও যদি এই ফরম্যাটেও খুঁজে পাই তাহলেও আমরা আইকে আয়ের মতোই উচ্চারণ করব। এবার একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে। আইস, এই যে বানানটা দেখতে পাচ্ছ, এখানে আমরা আই ব্যবহার দেখতে পেয়েছি, তারপরে দেখো ড্যাশ এর জায়গায় সি রয়েছে, তারপরে ই রয়েছে, তাই আমরা আইকে আয়ের মতোই উচ্চারণ করব। এটা হচ্ছে আইস। তারপরের অংশটা দেখো, এটা আমরা উচ্চারণ করব ক্রিম। খেয়াল করো ই এ দুইটা ভাওয়েল পর পর চলে এসেছে, তো এটা থেকে অনেকগুলো সাউন্ড হয়, সেটাও শিখিয়েছি। তবে এখানে যে সাউন্ডটা হবে সেটা হচ্ছে ই সাউন্ড। কেন ই করতে হবে সেটাও শিখিয়েছি। যদি ই এ এর পরে এম বর্ণটা চলে আসে তাহলে আমাদেরকে ই সাউন্ড করতে হয়। তো এখানে এটার উচ্চারণ করতে হবে ক্রিম। খেয়াল করো সি আর ক্র, ই এ ই এম এ ম, ক্রিম হচ্ছে। তো এমনি করে আরও অনেক উদাহরণ দিচ্ছি, দেখো টিম, খেয়াল করো ই এ এর পরে এম চলে এসেছে, ই উচ্চারণ করছি, টিম। ঠিক তেমনি করে ড্রিম, খেয়াল করো ই এ এর পরে এম চলে এসেছে, সেই জন্য আমরা ই সাউন্ড করছি। ঠিক তেমনি করে স্টিম, এখানেও আমরা ই এ এর পরে আমরা এম পাচ্ছি, তাই আবারও আমরা ই সাউন্ড করছি। বিম, একইভাবে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা দুইটা করে ভাওয়েল পেয়েছি ই এ, তো প্রত্যেকটার পরেই কিন্তু এম চলে এসেছে, সেই জন্য ই সাউন্ড করছি। তো এই জিনিসটা তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমরা এই ওয়ার্ডের মধ্যে এই দুইটা নিয়ম আগে শিখে এসেছি তাই মনে করিয়ে দিলাম। তো এটা হচ্ছে ice cream, ice cream. Next word দেখো, এটা একটা কত বড় ওয়ার্ড, এটাও খুব সহজে রিডিং করব, খেয়াল করতে হবে কিন্তু। এই যে একটু আগে তোমাদেরকে একটা ফরম্যাট শেখালাম I dash ই, এভাবে যদি কোনো ওয়ার্ড সাজানো থাকে তাহলে আমরা আইকে আয়ের মতোই উচ্চারণ করব। একটু ভালোভাবে লক্ষ্য করো তো, এখানে আমরা আই দেখতে পাচ্ছি, ড্যাশ এর জায়গায় কি ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, ডি ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো ই রয়েছে, তার মানে আমরা বুঝতে পারছি এই আইকে আমাদেরকে আয়ের মতোই উচ্চারণ করতে হবে। তো চলো এবার আমরা এটাকে সিলেবলে ভেঙে নিই। আইকে আমরা আয়ের মতোই উচ্চারণ করব, তাহলে এটা হচ্ছে I D E N den, T I T F I F C A K T I O N son, identification, identification. Next word দেখো, এই যে আমরা ওয়ার্ডটা উচ্চারণ করব তার আগে এই ফরম্যাটটা আবারও একটু লক্ষ্য করব, I dash ই। তো খেয়াল করো প্রথমে আই দেখতে পাচ্ছি, ড্যাশ এর জায়গায় ডি, তারপরে ই রয়েছে। তো খেয়াল করো তো এখানে আমরা আইকে কার মতো উচ্চারণ করব? হ্যাঁ, আমরা আই এর মতোই উচ্চারণ করব। তো এটাকে আমাদেরকে উচ্চারণ করতে হবে আইকে আই এর মতোই, ডিই এন ডেন, ডেন। খেয়াল করো আমি কোন ভাওয়েলটা কোন কনসোনেন্টের সাথে মেলাচ্ছি আর কোন কনসোনেন্টকে কোন ভাওয়েলের সাথে মেলাচ্ছি, এই জিনিসটা তোমাদেরকে শিখতে হবে, এই জিনিসটা ধরতে হবে যে কার সাথে কাকে মিলিয়ে পড়তে হবে। তো D E N den, T I T C A L cal, identical, identical. Next word দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, এটাও খুব সহজে উচ্চারণ করব। খেয়াল করো আমরা আবারও এই ফরম্যাটটাই খুঁজে পাচ্ছি, তাই আমরা আইকে আবারও আয়ের মতোই উচ্চারণ করব। I D E N den, T I T, এখানে যে উচ্চারণটা করছি টি একটু ছোট, কিন্তু এই যে বানানটা দেখতে পাচ্ছ টি ওয়াই টি একটু বড়, T T, identity, identity. Next word দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, খেয়াল করতে হবে এখানে আমরা আই পেয়েছি, এখানে আইকে কার মতো উচ্চারণ করব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা কি এখানে রয়েছে? না, নেই। প্রথমে দেখো আই রয়েছে, ড্যাশ এর জায়গাতে এন রয়েছে, হ্যাঁ মানছি, কিন্তু শেষে দেখো ই থাকার পরিবর্তে এখানে রয়েছে সি, সেই জন্য আমরা বুঝতে পারছি এখানের আইকে কিন্তু আর আয়ের মতো উচ্চারণ করা যাবে না, এখানে আমাদেরকে আইকে ই এর মতো সাউন্ড করতে হবে। যদি আমরা কখনো এই ফরম্যাট দুইটা খুঁজে না পাই তাহলে আমরা আইকে ই এর মতো সাউন্ড করব। ভালোভাবে মাথায় রাখবে, যদি এই দুইটা ফরম্যাট আমরা শব্দের প্রথমে না খুঁজে পাই তাহলে আমরা আইকে ই এর মতো উচ্চারণ করব। তাহলে এখানে আমাদেরকে আইকে ই এর মতো উচ্চারণ করতে হবে। তাহলে এবার একটু খেয়াল করো আয়ের সাথে কোন বর্ণটাকে মিলিয়ে পড়ছি। আয়ের সাথে এনকে মিলিয়ে দাও, তাহলে I N in, in, C L U D clud, clud, I N G ing, I N G যেখানেই থাকবে সেখানেই ইং সাউন্ড হবে, তাহলে in clude ing, including. Next word দেখো, এটাও খুব সহজে ইংরেজিতে রিডিং করব, তবে এখানেও তোমাদেরকে দুইটা নিয়ম বলে দিই। তো খেয়াল করো এই যে ফরম্যাটটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ফরম্যাটটা ব্যবহার করা হয়নি। প্রথমে আই রয়েছে, তারপরে ড্যাশের জায়গাতে এম ব্যবহার করেছে, এটা আমরা মানছি, কিন্তু খেয়াল করো শেষে ই এর পরিবর্তে পি চলে এসেছে, তাই না? তাহলে আমরা বুঝতে পারছি এখানে আইকে ই এর মতো উচ্চারণ করতে হবে। তো এখানে আমরা আইকে কার সাথে মিলিয়ে পড়ব এটা তোমাদেরকে ধরতে হবে। আইকে আমরা এম এর সাথে মিলিয়ে পড়ব, তাহলে I am im, ইম। এবার একটু খেয়াল করো, আমরা পরপর দুইটা কনসোনেন্ট যেখানে দেখতে পাবো বলেছি তার মাঝেই ভাগ করতে হবে, রাইট? তাহলে আমরা এস এস পাচ্ছি, এর মাঝেই ভাগ করে নেব। তাহলে পি ও এস, পজ পড়া যাবে না, এখানে পড়তে হবে প, প। প্রথম এসকে পড়া যাবে না, দ্বিতীয় এসকে পড়ব S I C C B L E ball, impossible, impossible. Next word দেখো, এটাও খুব সহজে রিডিং করব সিলেবল ভেঙে। খেয়াল করো I am, এটাকে আবারও আমরা ইম পড়ব, ইম, পি ও প, প। শেষে একটু খেয়াল করতে হবে, একটা প্যাটার্ন ব্যবহার করা হয়েছে এ এন সি ই। তো এ এন সি ই যেখানেই থাকে অ্যান সাউন্ড হয়, অ্যান্স। তো এখানে যেহেতু টি রয়েছে, টি তো একা পড়া যাবে না, কোনো সময় কনসোনেন্ট একা একা উচ্চারিত হতে পারে না, তো এই জন্য টিকে এদের সাথেই লাগিয়ে দিতে হবে, T A N C E, tence, importance, importance. Next word দেখো, এটাও খুব সহজে রিডিং করব। খেয়াল করো I am মিলিয়ে পড়ব ইম, পি ও প, এল I T E. এটা কিভাবে উচ্চারণ করব তোমাদেরকে আমি শিখিয়েছি নিয়মটা। এখানে আইকে আয়ের মতোই উচ্চারণ করতে হবে, এটা হবে লাইট, লাইট। কেন হচ্ছে প্যাটার্নটা দেখে নাও। যদি কোনো ওয়ার্ড এই ফরম্যাটে সাজানো থাকে ড্যাশ I dash ই, তাহলে পরে আইটা আয়ের মতোই উচ্চারণ হয়। যেমন এখানে দেখো ড্যাশ এর জায়গায় এল ব্যবহার করা হয়েছে, মাঝে আই রয়েছে, তারপরে দেখো ড্যাশ এর জায়গাতে টি ব্যবহার করা হয়েছে, তারপরে ই আছে, তাই এখানে আমরা আয়ের মতোই উচ্চারণ করছি লাইট। ঠিক তেমনি করে আরও উদাহরণ দিচ্ছি, দেখো মাইক, খেয়াল করো প্রথমে ড্যাশ এর জায়গায় এম, তারপরে দেখতে পাচ্ছি আই রয়েছে, তারপরে আবার ড্যাশ এর জায়গাতে কে রয়েছে, শেষে ই রয়েছে, তাই এটা আবারও আমরা আয়ের মতোই উচ্চারণ করছি মাইক। ঠিক তেমনি করে টাইম, ফাইন, মাইন, নাইন প্রত্যেকটা বানানেই এই ফরম্যাট মেনটেন করা হচ্ছে, এই জন্য আইটা আয়ের মতোই উচ্চারণ হয়ে যাচ্ছে। ঠিক এখানেও ওইটাই আমরা অ্যাপ্লাই করেছি, L I T E light, তাহলে ইম্পলাইট, ইম্পলাইট।